জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। নামই সব, কোনো দিকে দিকপাত করো না, নামই সব। যে নাম পেয়েছ বিশ্বাস করো, সে নাম প্রাণহীন শবের অচেতন কঙ্কাল নয়। এ নাম পরমাত্মার চৈতন্যময় দেহ, এ নাম সর্বশক্তির আকর, এ নাম প্রাণবান এবং প্রত্যক্ষ মঙ্গলপ্রদ। বিশ্বাস করো, এর শক্তি অব্যর্থ, প্রভাব অমোঘ, বিস্তার ব্রহ্মাণ্ডব্যাপী। অবিচলিত বিশ্বাস নিয়ে, জ্বলন্ত উৎসাহ নিয়ে প্রাণপণে নাম করে যাও। নামকে ভালোবাসতে শেখো, নামের রসে ডুবে যাও, নামকে প্রাণের প্রাণ বলে গ্রহণ করো, অটুট আস্থার সাথে নাম জপ করো। ভিতরে আপনি চিত্তশুদ্ধির বিকাশ হবে, মনের ময়লা কেটে যাবে, দর্পণের ন্যায় মন স্বচ্ছ হবে। নাম তোমার অন্তরের দুর্বলতাকে লোপ করবে, পাপ প্রবৃত্তিকে ক্ষীণ থেকে ক্ষীণতর করবে, লালসার জাল ছিন্ন বিচ্ছিন্ন করবে, দুরাশার মরীচিকা দূর করবে। নাম তোমার সৎ প্রবৃত্তিকে উৎফুল্ল করবে, সংযমকে প্রতিষ্ঠিত করবে, বৈরাগ্যকে উজ্জ্বল করবে, সদ্গুরুর সাথে শিষ্যের অভেদত্ব প্রতিষ্ঠিত করবে। Hariomm.